তো আজকে সকাল সকাল একটা বড় রকমের লস এর হাত থেকে বেঁচে গেছি, ধরা খেতে খেতে বেঁচেছি, কারণ একটুর জন্য, সামান্য একটা ভুলের জন্য আজকে অনেকটা লস হয়ে যেত আমার। তো এই যে আমার হাতে ফোনটা আছে Realme 9i 5G, এই ফোনটা গতকালকে ডিসপ্লে চেঞ্জ করেছিলাম। মার্কেটে সব থেকে ভালো ডিসপ্লেটা লাগিয়েছিলাম এটাই, 2000 টাকা দাম। তো এই ডিসপ্লেটা সাধারণত কখনোই প্রবলেম করে না, করে না বলতে 100-এ 100% যদি ডিসপ্লে লাগানো হয় একটাও প্রবলেম আসে না। তো এইটা যখন ফিটিং করে দিয়েছি কাস্টমারকে ফিটিং করে দেওয়ার পর কাস্টমার নিয়ে চলে গেছে এবং ঘন্টা 4-5 পরে কাস্টমার আবার ফিরে এসছে আমার শপে, এসে বলছে দাদা টাচ কাজ করছে না। আমি বললাম যে টাচ কাজ করছে না, এই ডিসপ্লেতে তো এই প্রবলেম হওয়ার কথা না। আমি সাধারণত নর্মাল যখন এই টাচের প্রবলেমগুলো হয় ফোনটাকে একবার রিস্টার্ট করি, রিস্টার্ট করলে আবার ঠিক হয়ে যায়। আমি রিস্টার্ট করলাম, রিস্টার্ট করে দেখলাম ঠিক হয়ে গেল। তারপরেও আমি তাকে বললাম একটু থাক আমার কাছে, যদি কোনো প্রবলেম আসে আমি দেখব। এবং আমি রেখে দিয়েছি, ঘন্টা দুয়েক বাদে দেখি আবার টাচ কাজ করা বন্ধ করে দিয়েছে। মাথাতে আসছে না যে কি হচ্ছে, কারণ এই ডিসপ্লেগুলোতে কোনো প্রবলেম হয় না। তারপরে আমি লাস্টে যখন ভেতরে খুলে কানেক্টরগুলো, এই পেছনে ডিসপ্লে কানেক্টরগুলো খুলে আবার লাগিয়ে আবার সেম ফোনটাকে চালু করলাম, দেখি তখনও টাচ কাজ করছে না। এবার পুরোপুরি বন্ধ হয়ে গেছে, মানে আগে যাও হচ্ছিল এখন টাচ কাজ করা একেবারে বন্ধ হয়ে গেছে। লাস্টে অনেক ঘাটাঘাটির পর মাথা নষ্ট, তারপর আমি একটা নতুন ডিসপ্লে নিয়ে এসেছি মার্কেট থেকে, আরেকটা নতুন ডিসপ্লে নিয়ে এসেছি, লাগিয়ে দেখছি এটাই টাচ কাজ করছে। তখন আর কি করার, তখন তো ভাবছি যে ডিসপ্লেটা হয়তো নষ্ট হয়ে তার জন্য এই প্রবলেমটা হচ্ছে, ডিসপ্লেরই ফল্ট। তো কি মনে হলো, আমি লাস্ট আরেকবার ফোনটাকে খুললাম, খুলে দেখলাম যে এই যে ডিসপ্লের নিচে এই যে স্টিকারটা নীল রঙের, এই স্টিকারটা আমার তোলা নেই। তো এই স্টিকারটার কাজটা হচ্ছে এই যে যখন হচ্ছে এটা লাগানো থাকবে, আপনাদেরকে একটু ভালো করে দেখাই। তো এই যে স্টিকারটা, এর নিচে কিন্তু আঠা দেওয়া আছে, তো একটু তুলে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন এখানে একটা আঠা দেওয়া আছে এবং সিলভার একটা কোটিং করা আছে, এই যে দেখতে পাচ্ছেন সিলভার কোটিং করা আছে। তো এই যে আমি ডিসপ্লেটা লাগিয়েছি, এর নিচেও কিন্তু আঠা আছে। এই জিনিসটা আমার এর সাথে লাগানো ছিল না, এটা অ্যাকচুয়ালি গ্রাউন্ডের কাজ করে। যেমন বাড়িতে আর্থিং থাকে, মাটির নিচে কোনো ওভারফ্লো হলে সেটা আর্থিংয়ের মাধ্যমে মাটির নিচে চলে যায়, এটাও সেম গ্রাউন্ডের সাথে টাচ থাকতে হবে, যাতে কোনো প্রবলেম আসলে সেটা বা ওভার ভোল্টেজে সেটা গ্রাউন্ডের সাথে টাচ থাকলে সেটা গ্রাউন্ডে ছড়িয়ে যায়। তো এই যে গ্রাউন্ডের সাথে টাচ নেই, এটার জন্যই মেন ডিসপ্লেটা টাচের প্রবলেম হচ্ছে। এবং এটা যখন আমি ঠিক করে আবার মানে আঠাটা তুলে আমি এর সাথে ফিক্স করে লাগিয়ে দিলাম, তারপর থেকে একবারও টাচের প্রবলেম হয়নি। তো এই ভুলটা আমি সাধারণত করি না, এটা আনমনে কিভাবে চলে আসলো, আমি স্টিকারটা যে নিচের থেকে এই পাতার নিচে এই স্টিকারটা যে আমি তুলিনি, এটা আমার খেয়াল নেই। আমি সাধারণত সবগুলো যত স্টিকার থাকে এগুলো তুলে তারপর লাগাই।
এবং দেখুন এই যে আমি ডিসপ্লেটা কিন্তু সেই আগের ডিসপ্লেটা ইউজ করছি, এখন কিন্তু সুন্দর টাচে কোনো প্রবলেম নেই, সুন্দর টাচ কাজ করছে। আমি মার্কেট থেকে এই ডিসপ্লেটা নিয়ে এসেছিলাম। এটা হয়তো এটা যদি প্রবলেম হতো আমি এটাই লাগিয়ে দিতাম আবার নতুন করে কাস্টমারকে, কারণ কাস্টমারের তো এখানে কোনো ফল্ট নেই। আমি সুন্দর করে এটা আবার দেখুন খুব সুন্দর করে যত্ন সহকারে ডিসপ্লেটা বসিয়েছিলাম, তার জন্য একটু মন খারাপও হচ্ছিলো যে এত ভালো করে ডিসপ্লেটা বসালাম তারপরেও টাচে প্রবলেম হচ্ছে। এইগুলো আমার জানা ছিল যে এইগুলো তুললে টাচের প্রবলেম আসতে পারে, কিন্তু এত বড় প্রবলেম যে একেবারে টাচ কাজ করছে না, এই জিনিসটা আমার মাথায় কখনোই ছিল না। এবং আমি যখন এটা তুলে আবার ফিক্স করলাম, ব্যাটারি ট্যাটারি দিয়ে লাগালাম, তখন কিন্তু সুন্দরভাবে টাচ কাজ করছে। তো আরেকটু হলে, যদি আরেকটু সময় পর আমি এটা খেয়ালই না করতাম, আমি হয়তো এই ফোনটার এই ডিসপ্লেটা তুলে আবার নতুন ডিসপ্লে লাগিয়ে দিতাম। আর এই ডিসপ্লেটা একবার তোলা হয়ে গেলে এই ডিসপ্লেটা আর কোনো কাজে আসতো না, এটা ফেলে দিতে হতো। মানে কপি ডিসপ্লে তো আঠা দিয়ে লাগানো থাকে, এটা তোলা হয়ে গেলে সেটা বেকার, মানে ভেঙে তুলতে হয়, তাছাড়া তোলার কোনো সিস্টেম নেই। তো যাই হোক, আজকে এই যে এই প্রবলেমটা আসলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো টেকনিশিয়ান দেখে থাকেন তাদেরকে বলবো এই জিনিসগুলো একটু মাথায় রাখতে। আমি সাধারণত এগুলো খেয়াল রাখি, মাথায় রাখি, কিন্তু কিভাবে আনমনে একটা ভুল হয়ে গেছে, যাই হোক ভুলটা বেঁচে গেছি আজকে, যার কারণে অনেক বড় একটা লস এর হাত থেকে বেঁচে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.